এইটা হচ্ছে 1857 সালে। এই যে দেখেন এগুলা দিয়ে, হ্যাঁ এটি দিয়ে অ্যাডজাস্ট করে তারপরে ইয়া করে আর কি।
ও, এটাও একটা দূরবীন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এইটার দাম হচ্ছে আপনার 4500 টাকা।
4500।
জি, এটি কম্পাস, এই যে এই কম্পাসটা এই যে লড়তেছে না, এই যে স্টপ হয়ে যাবে, এই যে স্টপ হয়ে যাবে, এই যে স্টপ হয়ে যাবে।
এগুলো কি ভাই কম্পাস নাকি? হ্যাঁ হ্যাঁ, স্টপ হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো এক একটা এক এক কম্পাস। এই যে আরো অনেক টাইপের কম্পাস আছে, এই যে এখানেও কম্পাস আছে।
মানে যার যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট দিলে তো আপনারা দাম এবং মান বলে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কম্পাস,
এটা কি আবার জাদুর বাক্স?
সাপের বাক্স না,
সাপের বাক্স না, জাদুর বাক্স।
এটা কম্পাসের বাক্স। এই যে দেখেন, এই যে লন্ডন, লন্ডন লেখা আছে।
এটা কি লন্ডন?
এই যে এটার ভিতরে এই কম্পাসটা একটা ভালো মজার আছে। এই যে দেখেন, এইভাবে উঠাইয়া তারপর এই যে এইভাবে উঠাবে, তারপর কোনো আপনার এই যে এইভাবে উঠাইতে পারবে।
আচ্ছা,
আবার এটা আছে না, এই যে
রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, এইগুলা দিয়ে আবার কম বেশি করতে পারবো। বিভিন্ন টাইপ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন আর কত পুরনো এটা?
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, পিতলের, সম্পূর্ণ পিতল।
পিতলের। এটা কত পুরনো?
এটা অনেক আগের, এটার মধ্যে ডেট দেওয়া নাই যেহেতু, এটি সাতেরই কিন্তু, ঠিক আছে।